আপনার কান্না দেখাতে পারবেন না।
আমি না থাকলে তুমি আরেকদিন দায়িত্বে থাকবা।
আপনাদের স্যার, আপনার অন্তরের কান্না আমি বুঝতে পারছি স্যার, আপনার অন্তরের কান্না আমি বুঝতে পারছি।
তুমি আসো না কেন? আমার তুমি আসো।
আপনার প্রকাশ করার সুযোগ নেই জানি, কিন্তু আমরা করছি, আমাদের ছেলে আমাদের করতে দেন।
না তুমি ছাত্রদের
না না স্যার, আপনারা যদি ছবি আঁকা গ্রাফিতিতে ভয় পান তাহলে
গ্রাফিতির ভয় করে ওসব কথা বলো না, কোনো ভয় না আর কি। তোমাদের সাথে কথা হবে না, আমরা আলাদা জায়গায়। এখানে ছাত্রদের সামনে কেন আমি তোমার সাথে তর্ক করবো বলো তো?
আমরা আমি এটা
আমরা তো সহকর্মী, তাই না?
আপনারা ইয়ে করেন না,
এই যে অলরেডি লেখা আছে। এই বাবা, আমাদের কিন্তু এই থামেন প্লিজ।
বোনেদের যে রক্ত ঝরেছে তার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। তারা কেন মানে এভাবে তাদের উপরে অত্যাচার করা হলো, তার জন্য আমরা একত্রিত আজকে, তার জন্য এই প্রতিবাদ আমরা গ্রাফিতি করার মাধ্যমে, দেয়াল লিখনের মাধ্যমে প্রতিবাদ করছি।
আমি একজন শিক্ষক হিসাবে আমাদের চারুকলার ছাত্রছাত্রী সহকারে বিচারের দাবিতে গ্রাফিতির গ্রাফিতির মাধ্যমে বিচারের দাবি করছি, এ প্রতিবাদ জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি।